আসসালামু আলাইকুম। 160-এর উপর একটা ইনিংস খেলেছেন মুশফিকুর রহিম, যেখানে চারের সংখ্যা মাত্র 9টা। Very much unlike Mushfiqur Rahim, কারণ টেস্ট ম্যাচ ক্রিকেটে আপনি যখন রান করবেন বা মুশফিকুর রহিমের ব্যাটিং যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে দেখি যে তিনি শর্টস খেলে ম্যাক্সিমাম নাম্বার অফ রানস তিনি স্কোর করেন। তবে এই ইনিংসটা কতটুকু কম্পোজড, কতটুকু কম্প্যাক্ট ইনিংস ছিল এই পরিসংখ্যানটা কিন্তু সেটা বোঝাতে যথেষ্ট। 163 রানের ইনিংস তিনি খেলেছেন, যেখানে মাত্র 9টা চার তিনি মেরেছেন। তার মানে তিনি খুব ধৈর্যের সহকারে পুরো ইনিংসের স্টেবিলিটির জায়গাটা তিনি একটা জায়গা থেকে মেনটেন করার চেষ্টা করেছেন, which was very good. আমার কাছে মনে হয় যে নাজমুল শান্ত এবং Mushfiqur Rahim, they both complemented each other well. শান্তকে আমরা দেখেছিলাম যে তিনি he was very much depended on scoring the boundaries. Liton Kumar দাসকেও দেখেছিলাম যে তিনি বাউন্ডারিতে maximum number of run score করেছেন। অন the other hand এই ইনিংসের স্টেবিলিটিটা আসলে বজায় রেখেছিলেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমের এই ইনিংসে আমি বলবো যে mastering the art of test cricket, it was a combination of caution and aggression এবং তিনটা ফিচারকে আপনি আলাদা করে খুব ভালো মতো বলতে পারবেন। নাম্বার ওয়ান ফিচার হচ্ছে তিনি খুব ধৈর্যশীল ছিলেন অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোকে ছেড়ে দেওয়ার জন্য। সেটা আমরা খুব ভালো মতো দেখেছি যে অফ স্ট্যাম্পের বাইরের বলগুলো ছাড়ছেন, খুব ধৈর্য তিনি দেখাচ্ছেন। নাম্বার টু, স্টাম্প করিডোরের যে ফুল লেন্থের বলগুলো সলিড ডিফেন্স করেছেন, যে জায়গাটা আসলে যেটা আমি বলছিলাম যে mastering the art of test cricket খুব ভালো মতো তিনি আসলে দেখিয়েছেন। নাম্বার থ্রি যদি আপনি আমাকে বলেন, সেক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ারটাকে শিফট করা বা গিয়ারটাকে সুইচ করা। সেই জায়গাটাতে দেখা গিয়েছিল যে রিস্ট ওয়ার্কটা খুব ভালো মতো তিনি ব্যবহার করছেন গ্যাপ প্রডিউস করার জন্য। আপনি একটা বিষয় খুব ভালো মতো খেয়াল করবেন, সেটা হচ্ছে 9টা বাউন্ডারি তিনি মেরেছেন, বাদবাকি প্রত্যেকটা রান কিন্তু তিনি সিঙ্গেলসে প্রডিউস করেছেন। এবং সেক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার ছিল যে রিস্ট ওয়ার্কের চমৎকার ব্যবহারের জায়গাটা, রিস্টটাকে চমৎকার ব্যবহার করেছেন মিড উইকেট কিংবা মিড অন পজিশনটাতে গ্যাপ ফাইন্ড করার জন্য, যেটা আসলে সবচেয়ে উল্লেখযোগ্য জায়গা ছিল। এবং এটাই একজন ব্যাটসম্যানের সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা যে টেস্ট ম্যাচ ক্রিকেট যে জায়গাটাতে আসলে ফিল্ড সেট আপটা সবসময় এমন থাকে যে একটু অ্যাটাকিং ফিল্ড সেট আপ থাকে, সেখানে গ্যাপ প্রডিউস করাটা খুব কঠিন আনটিল অর আনলেস আপনি আসলে শর্টস নির্ভর ক্রিকেট খেলছেন। মুশফিককে কিন্তু খুব বেশি শর্টস নির্ভর ক্রিকেট খেলতে দেখা যায় নাই, দেখা গেছে তিনি পুশ করছেন, গ্যাপটা ফাইন্ড করছেন এবং এটাই আসলে একজন ব্যাটসম্যানের সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা যে রিস্ট ওয়ার্কটা খুব ভালো মতো এটা আমরা দেখতে পেয়েছি। আরেকটা বিষয় বলবো যেটা আমি একটু আগেই বলছিলাম যে আসলে কোন সময়ে শট খেলতে হবে বা কোন সময়ে আপনাকে আপনার স্বভাবজাত বৈশিষ্ট্যের জায়গায় ফিরে যেতে হবে, সেই অ্যাওয়ারনেসটা বা সেই সিচুয়েশনাল থিঙ্কিংয়ের জায়গাটা আসলে খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। আমরা দেখেছিলাম শান্ত যে সময়টাতে আউট হয়েছিলেন, তারপরে মুশফিক চেষ্টা করেছেন ম্যাক্সিমাম নাম্বার অফ ডেলিভারিজ তিনি ফেস করবেন। লিটন কুমার দাস একটু সময় নিচ্ছিলেন সেই জায়গাটা সেট হতে, বাট মুশফিক ওয়াজ দেয়ার এবং তিনি যেটা বলছিলেন যে অফ স্ট্যাম্পের বাইরের বল ছেড়ে দিচ্ছিলেন, উইকেটের বল ডিফেন্ড করছিলেন, আবার দেখা যাচ্ছিল যে সুইপ খুব ভালো মতো করছিলেন, যেটা আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়েছে এই টাইপের উইকেটে আপনার সুইপটা হচ্ছে আপনার সেফেস্ট শট টু প্লে। তবে এখানে একটা খুব উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে সেই ধরনের শট খেলার জন্য স্কিল সেট আপটা কিন্তু এরকম থাকা প্রয়োজন, যেটা মুশফিকুর রহিমের আছে।
ওয়ালটন আবারও মিলিয়নিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আরেকটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে মুশফিকুর রহিমের এই ব্যাটিং ইনিংসের মধ্যে, সেটা হচ্ছে তিনি প্রথম সুইপ শটটা খেলেছেন 50 ক্রস হওয়ার পর, অর্থাৎ কতটা কাম, কম্পোজড এবং মাস্টার ইনিংস ছিল, যেটা আপনি মুশফিকুর রহিমের মতো একজন ব্যাটার যিনি who loves to play his shots এবং সুইপ শট সবসময় it has been his go through shots, go on shots, এবং 50-এর পর তিনি প্রথম সুইপ শট খেলেছেন, যেটা আসলে একটা অবাক করার মতো বিষয় ছিল। তার মানে এই ইনিংসের স্টেবিলিটিটা তিনি প্রদান করেছেন আসলে সেইভাবে। অন the other hand, আপনি যদি চিন্তা করেন শুধুমাত্র স্টেবিলিটি না, তিনি একটা ব্যালেন্স খুব ভালো মতো ক্রিয়েট করেছিলেন যে স্টেবিলিটি প্রদান করা এবং সেই সঙ্গে এক্সেলারেশনের যে জায়গাটা আমরা দেখতে পেয়েছিলাম যে আশিতা ফার্নান্দোকে একটা চমৎকার স্ট্রেট ড্রাইভ করেছিলেন, তিনি স্লগ সুইপ করেছেন, সুইপ শট করেছেন, আবার আমরা দেখতে পেয়েছিলাম যে ক্রিসপি কাভার ড্রাইভ করছেন। সো সব কিছু মিলিয়ে এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে ইট ওয়াজ টু গুড। যে বলতে আউট হয়েছেন, I was expecting Mushfiqur Rahim to get his fourth double ton, but যে বলতে আউট হয়েছেন ওই পার্টিকুলার ডেলিভারিটাতে যেটা আমার কাছে দেখে মনে হয়েছে ওয়েট ট্রান্সফারটা, সামনের পায়ে ওয়েট ট্রান্সফারের জায়গাটা পায়ের স্টেপটা ঠিকঠাক মতো দেওয়ার সময় পান নাই, বলটা ভেতরে ঢুকে গিয়েছিল, ওই একটা জায়গায় ব্যালেন্স চ্যুতি ঘটেছে। আপনারা যদি ঠিক এই মুহূর্তে দেখেন ওই স্টিল পিকচারটা আমি যদি আপনাদেরকে দেখাই, খেয়াল করে দেখবেন যে মুশফিক যে সময় সামনের পায়ে ওয়েট ট্রান্সফারটা করতে গেছেন, ওয়েট ট্রান্সফারটা অন that occasion আসলে করতে পারেন নাই, ওই বলটাতে ওয়েট ট্রান্সফারটা ঠিকঠাক মতো হয় নাই। Tough luck for Mushfiqur Rahim, but আমি বলবো যে it was a display of pure test innings. Only 9 boundaries for his 163. It's very difficult test match ক্রিকেটে যে মাত্র 9টা বাউন্ডারি মেরে আপনি 163-র মতো রান করছেন, that means তার range of shots to find out the gaps, those were very important. Comment box আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।